বিয়ের গেটে চাঁদাবাজি
চলবে না, চলবে না।
বিয়ের গেটে চাঁদাবাজি।
আমি আর যাইতাম না শ্বশুর ঘরে হালাহালি
শিল্পী হাবিব শিমুর বিয়ে, খাবার তো মজা হবেই, তাই না? আসসালামু আলাইকুম ইব্রান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি Emon Talukdar অনেক ভালো আছে। আপনারা বলছিলেন যে ইমন ভাই হাবিব শিমুর বিয়ের সম্পূর্ণ ভিডিওটা দেন, তো আজকের জন্য নিয়ে আসছি হাবিব শিমুর বিয়ের সম্পূর্ণ ভিডিও ফার্স্ট টু লাস্ট। দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগ, আশা করি অনেক ভালো লাগবে। তো ব্লগের শুরুতে জামাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে রাস্তাতে, ফটো সেশন চলতেছে সবার। তো সবাই রেডি হয়ে গেছে অলরেডি, কারণ গাড়িতে উঠতেছে সবাই। তো হাবিব শিমু জামাই সে এখন গাড়িতে উঠতেছে। কিছুক্ষণের মধ্যে আমরা রওনা দেবো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে, কারণ হাবিব শিমুর বিয়েটা শ্রীমঙ্গলই মানে কি হয়েছে। তো সবাই দোয়া করবেন হাবিব শিমুর জন্য। আর ব্লগ শুরু হলো। আমার ভাই Emon Talukdar চারদিকে তাকাইতেছে, সেও অপেক্ষা করতেছে। আমরা দুই ভাই বাইকে করে যাবো শ্রীমঙ্গলে। তো সেও বললো যে ভাইয়া হাবিব শিমুর সাথে একটা পিক তুলে আমার পিক তুলে দাও। তো ঠিক আছে, আমার ভাই খুব পাগল হয়ে গেছে, কবে গাড়ি ছাড়বে আসে অপেক্ষায় আছে।
তাড়াতাড়ি ছাড়ো না, সময় লাগে বুঝি না, আমার মাথাও তো গরম হয়ে থাকে, আমি কেউ লেগে অপেক্ষা করতে পারি না। আমি কইছি ভাই এর লেটাস আগে যা শ্রীমঙ্গল যাই গিয়া, ভাই বয়ার সময় আছে। এরপর ভাইয়া পাগল হইছে, একটা একটা ফুটেজ নিতে বলে শিমুল স্যার, যাই হোক লইলাম। তাড়াতাড়ি হো ছাড়তো গাড়ি, আমার আঙ্গে যাইতেছে না, আর আমি অস্ত্র চালাইতে পারি না গাড়ি, এরা অস্ত্র চালাইবো।
অবশেষে কাঙ্ক্ষিত জামার গাড়ি ছাড়লো। তো আমি আমার ভাই Enam Talukdar দুজন আল্লাহর নাম নিয়ে রেডি হয়ে গেলাম, কারণ দূরের জার্নি মানে অনেক রিক্সি। তো শেষ পর্যন্ত চলে গেলাম রাস্তাতে। তো আমরা দুই ভাই খুব মনে সুখে গান গাইতে গাইতে কত নানান গল্প করতে করতে আমরা রওনা হলাম হাবিব শিমুর বিয়া খেতে। তো শেষ পর্যন্ত হাবিব শিমু কোথায় বিয়ে করতেছে, অনেকে বলছিলেন যে ভাই হাবিব শিমু কোথায় বিয়ে করতেছে। তো হাবিব শিমু বিয়ে করতেছে শ্রীমঙ্গলের সাতগাঁওতে। তার বউ দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। সবাই তাদের জন্য দোয়া করবেন যেন তাদের দাম্পত্য জীবন সুখের হয়। আর ইতিমধ্যে আমরা পৌঁছে গেছি শ্রীমঙ্গল পাহাড়ের মাঝখানে। আপনারা সবাই জানেন শ্রীমঙ্গলের চা বাগান মানে অনেক সুন্দর। আর শ্রীমঙ্গলের চার দেশের জন্য সারা বাংলাদেশের মানুষরা পাগল। প্রতি বছর হাজার হাজার মানুষ ট্যুর করতে আসে শ্রীমঙ্গলে। যারা যারা এখন আমাদের শ্রীমঙ্গলে আসেন না, ঝটপট শ্রীমঙ্গলে চলে আসবেন, কারণ ইতিমধ্যে আমার ব্লগের মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর রাস্তা আমাদের শ্রীমঙ্গলে। আর পাহাড়ের ভিতর দিয়ে জার্নি করা তো অন্যরকম একটা শান্তি। আর এদিকে শ্রীমঙ্গলের চা বাগান সত্যি অনেক সুন্দর, বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর। এবং চা বাগানের যদি অপরূপ দৃশ্য আপনি উপলব্ধি করতে চান তাহলে অবশ্যই আপনাকে জীবনে একবার হলো শ্রীমঙ্গলে আসতে হবে। শ্রীমঙ্গল হচ্ছে বাংলাদেশের চায়ের রাজধানী, এটা সবাই জানেন। বাংলাদেশের সবচেয়ে বেশি চায়ের দেশ মানে চা অবস্থিত আমাদের শ্রীমঙ্গলেই। তো শ্রীমঙ্গলকেই কিন্তু আমাদের সিলেটের চায়ের রাজধানী হিসেবে ঘোষণা করা হয়েছে। আর আমাদের সিলেট তো জানেন কত সুন্দর। আর সিলেটের রাস্তা, শ্রীমঙ্গলের রাস্তা সত্যি অসাধারণ। যারা এখন আসেন নাই তারা জীবনে একবার হলেও আসবেন, তাহলে বুঝতে পারবেন জীবনটা কত সুন্দর।
এখানে কি
শরবত।
আচ্ছা বসতে পারি?
জিও বসতে পারে।
আমি কি বসতে পারি?
তুমি খাইলেও যেত না খাইলেও তো।
একটু গেল।
ব্যাগ এগুলা কি বেহেশতের টিকিট নাকি?
মিষ্টি নষ্ট হয়েছে, এই মিষ্টি কেমন বাবা? আমিও তরি তোমার সাথে
এই জুড়ে দিও না,
এ
এগুলা কি বেহেশতের টিকিট? না না, জান্নাতের টিকিট, জান্নাতের টিকিট।
মোবাইল এ দুলা ভাইটা ঠিক হইছে না, এটা আপনি খাইতেন, আপনি জামাইনি
এক কথা ওই আমিও আমিও
আচ্ছা বাটুন না সুন্দর মতে।
খাইতেই বা, কিন্তু ফালাইলে খবর আছে। এ মুখ গেছে না, বিশেষ দিছি না
বেলা মানে খাওয়াই না তোমরা। ওই বিশ দিছো না তা? একটু বিষ দিলে ভালো হইলো না, আমরা কুলি করে প্রতিদিন সকালে।
আপনি খাওয়া লাগতো না।
একটু বিষ দিলে ভালো হইতো, আমরা কুলি করি।
দিকে দেখো হ্যাঁ ওয়ারি যাই।
Ticket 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 ticket.
এই টিকিট পাবো।
দুলাভাই দুলাভাই দেখা যায় আমার হাত মিলাইয়া
বিসমিল্লাহ কইরা তো লইও।
আমি তরি।
জি না, আত লইবা।
চলবে না, চলবে না। বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে না। বিয়ের গেটে চাঁদাবাজি চলবে না, চলবে চলবে। চাঁদাবাজি চলবে, চলবে। চলবে না, চলবে না, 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 চলবে, চলবে। এই এই তোমরা পঞ্চাশটা টাকা দিলাই মনে, তোমরা
পঞ্চাশ হাজার দেওয়া লাগবে।
পঞ্চাশ টাকা দিলাই মনে, টাকা লিও নে।
টিকিটটা কাটিলাম না এবারে পঞ্চাশ টাকা।
আমরা দিলা বারোটা ঢুকতে পারতো না।
করলাম
এ জীবন
এই না
এই
এই টাকা লইবে না।
বেটা দেখাইয়া না সারা কোনো মাত না। দেখিয়া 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 এর আগে কোনো
এ বিসলা মরে বিসলা মরে। এ জীবন
দেখিয়া দেখিয়া শিবন কোনো খেয়েও কোনো মাত নাই, খেয়েও কোনো মাত না ভাই। দেখিয়া দেখিয়া
কিয় লাগে তুমি নিতে আমরা রাত নাই।
এই সবাই বিশ টাকা করে দিলাই।
নিতা না রাখতো না।
হ্যাঁ
না, বিশ টাকা
তোমার লেগে নতুন বিশ টাকার বান্ডিল ব্যাংকে তুলে আনছি।
আপনারা কি দিন,
তোরা ছোট মানুষ এত টাকা দিয়ে কিতা করতা?
আপনারা কে দিন?
টাকা দিলে কি নষ্ট হয়ে যায়?
এ সুবা তোরা বড় কোনে সুবা।
এই শিবন, এই শিবন,
তুমি তুমি আস্তে করো, তুমি আস্তে করো।
আরে শিবন না
দেখো
না না ভাই
আচ্ছা আচ্ছা, কারো দিমু দিমু।
দেখো, দুই চার কথা আমারও ন।
আইরাম বলেন
টেকা ফিট বাই মার বাই খাওয়াই বাই আদর করবা চুম্মা দিবাই তোমরা রে দুলা ভাই।
ঘটক সাহেব।
যে সারো যে সারো
না দুলা ভাই তো হইব না,
না, দেখিয়া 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 এর আগে না, আগে দেখিয়া,
দেখিয়া আগে দেখিয়া সরাসরি দেখিয়া
আগে সরাসরি দেখিয়া, সরাসরি দেখিয়া।
না, এ সরাসরি
না, সরাসরি দেখিয়া
না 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 ও মামা ওই তো না, সরাসরি
এই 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 শোনো, আমরা তো বিশ টাকা থেকে, এই তুমি কারো, তুমি কারো, এই বিশ টাকা থেকে আমরা দর কষাকষি শুরু করছি।
ছোট ভাই ছোট ভাই বন্ধু মানুষ।
তোমরা রেট বাড়াও, ব্যস্ত পাইছি।
পেশাই নাই, সরাসরি সরাসরি সরাসরি।
আউটো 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 কেসি কইবে
কলম খোলা মশলা লাগে না পারে উপায় না মাই বারো বারো সরাসরি সরাসরি না না না
শেষ নি শেষ নি ওরা টুপি লড়াও। দেলাইছি দেলাইছি।
চলো আয় হায়, এ মা এ কি করলো?
চলবে। ইস রে, এত আদরে জামাই।
আমরা আনন্দের আর সীমা নাই।
আমরা আনন্দের আর সীমা নাই, আইসন দুলাভাই বিদেশি আইলা গোরাতে, আমরা আনন্দের আর সীমা নাই।
আর
আমি আরো দৌড়ি আইলাম, দামাইলে টাকাইতাম বেটা লইয়া দুলা ভাই রে।
আইয়ো রে বাবা, পরে খাইও, সময় আছে আরো।
ধর রে বা।
আমার সময় গেছে কি? আইয়ো দূরে যা একটু। জামাই শরম পাইতেছে, মানে রীতি পালন করতেছে, যদিও জামাইয়ের কোনো শরম নাই, আমরা শিমুর কোনো শরম নাই, ঠিক আছে? সে এই ধরনের লজ্জা টজ্জা পায় না, কিন্তু জাস্ট একটু ফিল নেওয়ার চেষ্টা করতেছে সে জামাই, আর কিছু না।
সালামু আলাইকুম।
সাইড দেন সবাই, সাইড দেন, সাইড দেন।
সালামু আলাইকুম। কই ভাই?
কইতে পারি না,
এ সাদিক, এ সাদিক।
এই যে ভাইয়া কাট মারো এখন।
ঠিক আছে, রাখ রাখ।
আছে রনি, আছে, এই যে রনি।
আমি আগে খাইলাম। রাখো রাখো রাখো।
তো ঠিক আছে, তুমি এখানে বসো, তোমার তো খাবার এত তাড়াতাড়ি হইতো না, আমার খুব খিদা লাগছে, আমি গিয়ে খাই, ঠিক আছে? তুমি এখানে বসো, ঠিক আছে।
ভাত কমা, ভাত কমে খাও, মাংস বেশি খাওয়া লাগবে। হুম, সেই স্বাদ। হাবিব শিমুর বিয়ে খেতে আসছি, বুঝতে হবে খাবারের টেস্টই আলাদা। হুম, সেই স্বাদ।
একবারই নি, একবারই। এদিকে বাতিজা ফয়সল, এদিকে রাজু ভাই, এদিকে দিবু ভাই, এদিকে ওয়ালিমন, এদিকে ফুড গার্ডেন।
তো আমার আর হাবিব শিমু ভক্তরা চলে আসলো আমাদের কাছে, কারণ তারা আমাদেরকে সবসময় ভিডিওর মধ্যে দেখে, সামনাসামনি কখনো দেখা হয় না, তাই তারা দুই একটা পিক উঠাইতে চলে আসলো আমাদের মাঝে। তো আসলে একটা বিষয় অন্তত আমার খুব ভালো লাগে যে যেখানেই যাই দুই একটা মানুষ এসে কথা বলে যে ভাই আপনার ভিডিও দেখি, আপনাকে অনেক ভালোবাসি, আপনাকে অনেক ভালো লাগে। তো আর কিছু করতে না পারি, অন্তত ফেসবুক থেকে একটা ভালোবাসা কামাইতে পারছি যে যেখানেই যাই ভক্তদেরকে পাই, আর তাদেরকে তারা একটাই আবদার রাখে যে ভাই একটা ছবি তুলবো, আর আমি যতটুকু পারি তাদেরকে একটা ছবি তুলে দেওয়ার চেষ্টা করি। কারণ মনে অহংকার রেখে লাভ নাই, একদিন সবাইকে কবরে যেতে হবে, পরপারে যেতে হবে সবাইকে একদিন। তাই যতটুকু পারবো সবাই মিলেমিশে ভালোবাসা নিয়ে চলবো।
এ ভাই একটু সাইড দেন।
আপনারা গেটও তারা কষ্ট দিলেন, এখনো তারা কষ্ট দিতেছে, বেটা অনেক গরম লাগতেছে।
আমি আর যাইতাম না,
এই শিকন, এই শিকন, আচ্ছা ঠিক আছে, এখন তারা তো খাওয়ার সুযোগটা কম আছে, আর টাকা টোকার খুঁজেন না, ঠিক আছে?
আমি আর যাইতাম না। আর দোয়াইলা, আর দোয়াইলা। এই টাইনে সাইড, এই বলো। এই আর দো, আর দেও, আর দেও। এই দাঁড়াও, এই দাঁড়াও। আরে বাবা, এই
এরা টেরে লইছি, এই এরা টেরে নিছি গিয়া,
সাগর মুরগি লয়ে গেছে।
এরা মুরগ এরা নিছি গিয়া।
এ তোমরা লস, তোমরা লস, লস, তোমরা তোমরা লস, লস।
ইয়ারা মুর ইয়ারা মুরগি ভালো মারছে।
এ মুরগি উড়া দিছে, এর মুরগি উড়া দিছে।
হাবিব শিমুর মুরগ নিয়ে বাগছে তার শালাশালি, মানে হাবিব শিমু ওনার মুরগটা তো পাচ্ছেন। এরা এই মুরগটা গরু বেটে খালি তো
এরা হাত ধুইতে পারছে না দেখিয়া সাগর না নিজে লই গেছে খাবলা মাইরা। এরা ডারা নিচে গিয়া ভাইয়া বউ না
মুরগ তো গায়, মুরগ তো গায় না তা।
জাহির ভাই হয়ে গেছে।
জানি।
ইয়ার জামাই তারপর রবির জামাই আর হাটা তাহলে জামাই।
আমি না তো খাওয়াইছি বুঝা আসি মন ভাই আগলা মারি তো এটা একলা তো আজকে এক ভাই একটা বাইরে এক ভাই যে কথা পাইছো একলা। ঠিক আছে, কমলা নিচু আনি না।
তাড়াতাড়ি
আপনার কি জায়গার অভাব আছে নাকি?
তাড়াতাড়ি শেষ করতে হবে।
তাড়াতাড়ি শেষ করো না রে।
এই
আমরা গেলাম,
তোমাদের বোন দিয়া পাঠাইও, আমরা যাই গিয়া।
মানে তোমরা কন্যা পরে ফাটাইও, আমরা যাই গিয়া।
আচ্ছা তুমি চাকরি তো তোমার কোনো অন্য কোনো ওয়াইসা নিলাম, ওখানে ওয়াইসা নিবা গাড়ি তো হাতি লামাই নিবা বাড়ি।
এই শক্তি আমার নাই তো,
তুমি এত বিয়া করতে আইছো কাল লাগিয়া?
আমি তো তাই না মতো বটর গাই না।
ওবে তোমার তো খালি হিরিস তিরিশ তো বাকি বিচার করে বড় গাড়িতে দেখে নেয় না নিতা বটর গাল দেখেই তো পাগল হইছলাই।
ড্রাম
ওই তা গাইলে কোকার লাগে শরম করে না।
আমি শোনো, আমি ড্রাম ট্রাক না।
আগে কইলা না আপনারা মানুষ, আপনারা বটর গাল।
আমি ড্রাম ট্রাক না তো।
উনন বেটা মানুষের সাথে বেটি মানুষের সুবা করে, এর চেয়ে আর খারাপ কিতা আছে কই?
তুমি ওজনের পরিমাণে তুমি সব পরিমাণে ওজন দিলে না।
তোমরা সুবা করবা বেটিনদের সাথে বেটিনতে, বেটাদের সাথে কিন্তু সুবা করে না, বেটা
আমি পাতলু,
এ কন্যা কি দেখি সুবা করে নেই তো
সবসময় স্মার্ট।
এই আমি পাতলু, ঠিক আছে?
কন্যা নে আর সুবা করে পরে
আচ্ছা মা, আমরা তো সুবা করি, এটা নিকেল সুবা করতেছি।
এই এই দেখো কন্যা যেন সুবা টুবা না করে আবার, তোমরা বুড়িতে সুবা টুবা করে না তো আবার সমস্যা।
দেখবা আমরা কই না কিরকম তারা কিরকম বানাই দেও।
আচ্ছা শোনা, এখন এখন জেলা কন্যা খান আমরা হাত উঠাই দিই গিয়া
তারার তো পেটে বেদনা লাগে গেছিল, এলে থাকি বইলে দেখুন যে তারা কি
আজ কথা নেই কিতা দিছি কিতা
তুমি আমার লগে মাত
তোমার লগে কেন মারতাম না, কার লগে মারতাম না?
পঞ্চাশটা টাকা দিছে গেটো, তারপরে খুশি না। গেটে পঞ্চাশ টাকা দিছি তাইলে আর তো আইছে না দিকে মুরগিটা লিয়া দূর দিছে।
দেখে একটু সাহায্য আমরা তোলা ভাই, একটু আমরা দেখি তো,
এই তোমরা মুরগি একটা আনবে আর মুরগিটা লিয়া দূর দিস না সাগর না।
ভাবি একটু ওর সাইড একজন উপায় না, তোমার কেউ খাই লইব নি মিয়া।
ভাই কিতা
এ তোমরা তোমরা আর কত টাকা লাগবো হো?
আমার কথাও না, একটা গান শুনাইলাম, আপনারা টেকা লাগতো না।
পাতলা মাইরো না কলখানো,
এ তোমরা এই তোমরা আর কত টাকা লাগবো? গেট আটকে গেল টাকা, আর দুই সাগর না খাইতে গেল টাকা, দরজা আটকে বউ মানে ঘরের ভিতরে ঢুকতো টাকা, এখন বউ দেখতে টাকা লাগবো।
দেখতো টাকা লাগবো, টাকা লাগবো।
সব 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 খালি টাকার কারবার।
ঠিক আছে, জামার ফাওয়াটা দোয়াই দিয়ে যাওয়ার সময় এরপর টাকা দিমু। তোমরা দুলাভাই তো
ভাবি তোমার ক্যাশিয়ার কেডা?
আমরা আগে দিয়ে আইছি, গলায় বলে দিছি না।
তার মিলে জামাই কই? ওই তোমার ক্যাশিয়ার কেডা? তার লগে একটু বেরো না।
আরে একশো টাকা দিয়ে গেল হলো না,
পাঁচশো এক হাজার পাঁচশো ঠিক আছে নি?
না পাঁচশো টাকা, একশো টাকা একশো টাকা কবি দিছি। আমার তো টাকা, আমার টাকা তোর আমার টাকা অ্যাকাউন্ট আমার টাকা তোলা নেই। একশো এক হাজার টাকা দিলাম আমি তো
হ্যাঁ
ভাই কেটা ছবি তুলতাই, কেটা তুলতাই আইনিয়া কেটারে ভাড়াই না ছবি তোলা লাইগা আও না ভিতরে আও না
এ ভাইয়া
দে আইলে পরে তো আমার শুনবো।
এ শিমুলাসা কোনা করে সব উঠাইতে টাকা লাগবো কোনা রে
ভাবি একটু ওর সাইড।
ছবি তোলা ভিতরে পঞ্চাশ টাকা
ওকে ছবি তোলার লাগে টাকা লাগবো উল্টা লো।
এ মিমর মিমর
আর তো আইতে টাকা নিতে হয়, কন্যা দেখাইতে টাকা নিতে এখন টাকা একশো টাকা
এখন নাই।
দুইশো দিয়া লাইছি বলা সারা লাইবনি বো ও কল মান্দি কিপটা মানে ওর লাগে
যাবে। কন্যা দেখা
এ কন্যা ভিডিও খুলে লাইছি যাই গেল
দেখো কন্যা দেখা বলি দাঁড়ো না কেন? তোমরা ওখানে জন ঢুকে যাবে তোর কইতাই শুনো, তোমরা যখন ওখানে হাত ধোয়াইবা কইবা যে ভাই গেটের টাকা ও দরজার টাকা আর হাত ধোবার টাকা একসাথে ঢেলে দে, আমরা একসাথে ঢেলে দিমু।
যাই না ওতে আগে দেখছি না নানি মশাতে বেশি এত সব দেখে খাবে না।
তো এইভাবে কন্যা এনে অর্ধেক দেখাই আবার নেও কেন ভাই ওখানে কেন নিতে ওখানে আনো, এখন এখানে আনো কেন অনুমতি দিতাম আমরা এই রুমে তোমরা কন্যা এখন মধ্যে ঢুকাই না আধা ওখান দিয়ে দেখাইছো দেখাই আবার মায়া লাগাই দিবা।
কি
আমি যাইতাম না।
এ ওই তো না, কন্যা অর্ধেক দেখা যাবার আগে লইয়া।
আলালি বেশি আমরা যেতাম না।
ইয়া আল্লাহ, ইতা আপনি ভাই মাইর লিব। ভাই মাফ করে দেই, তার ওখান লইয়া টাকা দিমু পাঁচটা করে সবাই। মানুষ বেশি তো। ও কই না, তোমার ভালো বেশি।
আমরা কপাল একটু ঠিক আছে নাই, আমরা যাইতাম না।
দশ জনের তাতে পঞ্চাশ টাকা করে দিলাই, মানুষ বেশি তো দুই টাকা করে দেব।
শ্বশুর ঘরে
একটা গান গাও না সুমাসা।
আইলে যদি তিনটা বারে আলাই মারবো আমরা ঢুকি।
সুমাসা।
গয়ে কতলার সেরা সুরত বালানা কেমনে আমি তাকি, আমি আর যাইতাম না শ্বশুর ঘরে হালা হালি। এগোয়ে কতলার সেরা বালানা কেমনে আমি তাকি।
আর মানি না, আমরা আটকে না, যাইমু আমরা আর থাকতাম না।
আচ্ছা কোন
আরে কেন কেন?
যাই যাই আমরা।
এই বলে এই দাও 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 দাও। আগে কথা বুঝো।
নাইম কই নাইম?
আরে ভালো তোমরা উনো।
আছে আছে।
গেটের টাকা তো টাকা একখানা দিলাই মনে।
এ নাইম। না না না, এটা কেন না, এটা কেন না, এটা আলাদা। কিটা লাগে কিটা?
এই গেটের মাধ্যমে পঞ্চাশ টাকা করে নিলা, আর কত এটা কথা কথা। আমি কইছি এই আসতে ভাই, এ ভাবি ডাক্তার
ভাই মহিলা আছে কিন্তু।
মহিলা আছে, ভাবি ডাক্তার।
মহিলা আছে।
আর না
না দেখি দেখি।
আর ওরে ভাই, তুমি ওরো, তুমি ফুলা খেরে। আচ্ছা তুমি সেরা খেরে।
আপনি গেলাই নো।
আমি জামার পক্ষ না।
না না
আপনি কন্যার পক্ষ, আপনি কন্যার পক্ষ, আপনি খেরাইতে।
জি না, জি না, আমরা আছি।
আমরা
যা।
আর কোনো কথা আছে?
না, কথা
বাবা রে বাবা, কন্যা কইবে?
নিয়ার মার আর কেন মা কই? আপনারা কলে ভালো আছেন নে? তাই ভাই কই?
এই জুতাটা তুমি নিলাও আর জানি শেষ পর্যন্ত জুতার ভাড়া তোমরা দেওয়া লাগবে, তোমরা চেষ্টা করো।
আল্লাহ তো টাকা কথা।
এই বসতে পারি। আচ্ছা এত বিল করো না, তোমরা কথা কেউ না বিল করো।
মানে মানে
এ ভাই, এই ইমন
এই ভাই, তুমি আর
সো দেখতে দেখতে আমরা ব্লগের একদম শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই হাবিব শিমুর জন্য দোয়া করবেন যেন তার পরবর্তী জীবন অনেক সুখের হয়। আর যারা যারা আমার ব্লগটা দেখছেন, যাদেরকে যাদের ভালো লাগছে আমার ব্লগটা, সবাই দয়া করে পেজটা ফলো করে দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।